Welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আমার আজকের টিপসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে ঘরোয়া উপায়ে খুব সহজেই নিম সোপ তৈরি করা যায়। বন্ধুরা, নিম সোপের গুণাগুণতা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আমাদের ত্বক থেকে ব্রণের সমস্যা বা বিভিন্ন র্যাশের সমস্যা দূর করতে নিম পাতার জুড়ি নেই। নিম পাতার ভিতরে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে যার ব্যবহারে খুব সহজেই আমাদের ত্বক থেকে সমস্ত রকম ব্রণের সমস্যা দূর হয়ে যায়। তো ঘরোয়া উপায়ে এই নিম পাতা কীভাবে তৈরি করা যায় আমি আজকে সেটি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমার প্রয়োজন কিছু পরিমাণ নিম পাতা। আমি এখানে কিছু নিম পাতা নিয়ে নিয়েছি। আর যেটি লাগবে সেটি হচ্ছে পিয়ার সোপ। বন্ধুরা, সাবান তৈরি করতে সবসময় সোপ বেস প্রয়োজন হয়। সোপ বেসের পরিবর্তে পিয়ার সোপ ব্যবহার করতে পারেন, কারণ পিয়ার সোপে রয়েছে নাইনটি এইট পার্সেন্ট গ্লিসারিন, যা সাবানকে জমতে সাহায্য করে। আমি এখানে একশো পঁচিশ গ্রামের একটি পেঁয়াজ সাবান নিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার যেটি করতে হবে, এই সাবানটিকে স্লাইজারের সাহায্যে কুচি কুচি করে নিতে হবে, যাতে এটিকে আমরা সাবান তৈরি করতে সহজভাবে ব্যবহার করতে পারি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এগুলোকে আমি কিভাবে কুচি কুচি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এই স্লাইজারটির সাহায্যে এই সাবানটিকে খুব সুন্দর করে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু ছুরি দিয়ে কাটাটা একটু কঠিন হবে, কারণ সাবানটি শক্ত, কাটতে গেলে ঠিকঠাক মতো কাটতে পারবেন না। সবথেকে ভালো হয় যদি আপনারা এভাবে একটি স্লাইজার ইউজ করে এটিকে কুচি কুচি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দর ঝুরি ঝুরি হয়ে যাচ্ছে। ঠিক এভাবে পুরো সাবানটিকে আপনারা কুচি কুচি করে নেবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি সাবানটিকে কত ছোট ছোট টুকরা করে গ্রেট করে নিয়েছি। এরপর যেটি করতে হবে, আমি যে নিম পাতাগুলোকে রেখেছিলাম এগুলোকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে। বন্ধুরা, আমি একটি ব্লেন্ডারের বাটিতে এই সম্পূর্ণ নিম পাতাগুলো নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে খুব মিহি করে ব্লেন্ড করতে হবে। বন্ধুরা, ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। তো বন্ধুরা, আমি এই নিম পাতাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি বাটিতে তুলে নিয়েছি। এরপর যেটি করতে হবে, আমি যে সাবানগুলোকে স্লাইস করে রেখেছিলাম এগুলোকে লিকুইড করে নিতে হবে। এর জন্য আমি একটি স্টিলের বাটি ব্যবহার করছি। অবশ্য আপনারাও স্টিলের বাটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলোকে চুলার তাপে দিয়ে গলিয়ে নিতে হবে। সম্পূর্ণ সাবানগুলোকে একটি স্টিলের বাটিতে নিয়ে নিচ্ছি। এই সাবানগুলোকে গলানোর জন্য আমি একটি ননস্টিকের কড়াইতে চুলায় পানি দিয়ে দিয়েছি। পানিটি যখন ফুটতে থাকবে তার উপরে এই সাবানের বাটিটিকে দিয়ে দিতে হবে।
সরাসরি যদি বাটিটি আগুনের তাপে দেওয়া হয় তাহলে সাবানটি নিচে থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এটিকে কড়াইতে যে কোনো একটা পাত্র দিয়ে তার ভিতরে পানি দিয়ে তার উপরে বসিয়ে দিতে হবে। তো চলুন বন্ধুরা, আমি এগুলোকে গলে নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন, আমি চুলায় যে পানি দিয়েছিলাম ফুটতে, এটি পুরোপুরি ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে এই সাবানের বাটিটি দিয়ে দিচ্ছি। সাবানের বাটিটি দেওয়ার পর দুই থেকে তিন মিনিট এটিকে জাল করে নিতে হবে, তাহলেই পুরো সাবানটি গলতে শুরু করবে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাবানটি কিন্তু অলরেডি গলতে শুরু করেছে। বাজার থেকে নিম সাবান কিনে আনা থেকে ঘরোয়া উপায়ে এই নিম সাবান তৈরি করে ব্যবহার করা আমাদের ত্বকের জন্য অনেকটাই ভালো, কারণ এই নিম সাবান তৈরি করার পদ্ধতিটা খুব সহজেই আমরা ঘরোয়া উপায়ে তৈরি করতে পারবো। বন্ধুরা, কৃত্রিম তৈরি নিম সাবানের মধ্যেও বিভিন্ন কেমিক্যাল থাকে যা আমাদের ত্বকের জন্য অনেক ক্ষতি বয়ে আনতে পারে, কিন্তু ঘরোয়া উপায়ে আমি সরাসরি নিম গাছের পাতা থেকে যে নিম সাবান তৈরি করছি এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিম পাতার গুণাগুণ সম্পর্কে তো নতুন করে বলার কিছুই নেই। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার সাবানটি কিন্তু গলতে শুরু করেছে। এভাবে দুই থেকে তিন মিনিট জাল করার পর আমার পুরো সাবানটি লিকুইড হয়ে যাবে। বন্ধুরা দেখুন, দুই থেকে তিন মিনিট জাল করার পর পুরো সাবানটি লিকুইড হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে আমি যে নিম পাতাগুলোকে পেস্ট করে রেখেছিলাম সেই নিম পাতার পেস্টটি। বন্ধুরা আমি এই লিকুইড সাবানটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ নিম পাতার পেস্ট দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নিম সাবান সেজন্য নিম পাতার পরিমাণটা একটু বেশিই দিলাম। বন্ধুরা নিম পাতা দেওয়ার পর এই পুরো মিশ্রণটিকে এক থেকে দুই মিনিট জাল করতে হবে। বন্ধুরা দেখুন, নিম পাতা দেওয়ার পর পুরো নিম পাতাগুলো পুরো আগে থেকে লিকুইড সাবানের মতো লিকুইড হয়ে গেছে। পুরো দুইটা মিশ্রণ একত্রিত হয়ে একটা মিশ্রণের মতো পরিণত হয়েছে। দুই থেকে তিন মিনিট জাল করার পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
দুই থেকে তিন মিনিট জাল করার পর আমি পুরো মিশ্রণটিকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। পুরো নিম পাতার মিশ্রণটির এমনভাবে এর সাথে মিশে গেছে যে পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর এটিকে পাঁচ মিনিট বাইরে রাখতে হবে ঠান্ডা করার জন্য। বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, তাহলে এই পুরো সাবানটি গলে যাবে। আমি এখন এই সাবানটিকে যে পাত্রে রাখবো সেই পাত্রটি তৈরি করে নিচ্ছি। আমি একটি প্লাস্টিকের কোটা নিয়ে নিয়েছি, এতে আমি কিছু পরিমাণ ভ্যাসলিন লাগিয়ে নেব। ভ্যাসলিন লাগানোর কারণে সাবানটি পুরো খুব সহজেই বের হয়ে আসবে। যদি আপনারা ভ্যাসলিন না লাগান তাহলে কিন্তু সাবানটি বের করতে সমস্যা হবে। বন্ধুরা, আমার এই প্যাকটি একটু একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যে পাত্রে সাবানটি তৈরি করব সেই পাত্রে এই লিকুইড সাবানটি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এবার এটিকে দুই থেকে তিন মিনিট বাইরে রেখে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট। তো বন্ধুরা, আমি পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসছি সাবানটি তৈরি করে নিয়ে। বন্ধুরা, ফিরে আসলাম বিশ মিনিট পর। বিশ মিনিট এই সাবানের বারটিকে ফ্রিজে রাখার ফলে লিকুইড সাবানটি জমে গিয়ে পুরো সাবানের আকৃতি ধারণ করেছে। এটি অনেকটা শক্ত হয়েছে, আপনারা দেখতেই পারছেন। এবার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে বের করতে হবে। এই কৌটাটিকে চারদিক থেকে আলতোভাবে চাপ দিবেন। এভাবে সামান্য চাপ দেওয়ার পর উল্টো দিক থেকে এভাবে ঝাঁকি দিলেই সাবানটি বের হয়ে যাবে। বন্ধুরা, দেখুন সাবানটি দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা বাজার থেকে যে নিম সাবান কিনে আনেন, আমার তৈরিকৃত সাবানটিও কিন্তু একদম সেরকম রঙেরই হয়েছে, কিন্তু এটি বাজার থেকে কিনে আনা সাবানের থেকে অনেকটাই উপকারী। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।